দিয়াবাড়ির ঐতিহ্যবাহী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সম্প্রতি সংঘটিত বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতায় ঝিনাইদহ কালীগঞ্জের কোলাবাজার ইউনাইটেড হাই স্কুলে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বিদ্যালয়ের আঙিনায় শিক্ষক কর্মচারী ও শিক্ষক শিক্ষার্থীদের আয়োজনে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে ঘটনার ভয়াবহতা ও নিহতদের পারিবারিক কষ্টের কথা তুলে ধরে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আলী মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ আলোচনায় বক্তৃতা করেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্য মুস্তাফিজুর রহমান বাবলু, প্রধান শিক্ষক তরুণ কান্তি বিশ্বাস, সহকারী প্রধান শিক্ষক সুজিত সরকার, সিনিয়র শিক্ষক সাখাওয়াত হোসেন, মোজাফফর হোসেন, সাধন কুমার ঘোষ, নাজনীন আক্তার, মনিরুল ইসলাম, মুসলিমা খাতুন, আবু সাইদ, সমরেশ দাস। এছাড়াও শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন জারাত বিন সাইদ ও কথা চক্রবর্তী। পরে মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় বিদ্যালয়ের ইসলাম ধর্মীয় শিক্ষক মাওলানা মনিরুজ্জামান বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
إذ هديتنا.